চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে, একটি
ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের মধ্যে এসআর পাবলিক স্কুল এখন জনপ্রিয়তা লাভ করেছে Jalpaiguri তে। মোহিতনগর ঝাবাড়িতে রয়েছে ইংরেজি মাধ্যম বিদ্যালয়টি। এদিন এসআর পাবলিক স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল ঝাবাড়ি মোড় এলাকায়। ছাত্রছাত্রীদের নাচ, গান, আবৃত্তি, ছড়ার মধ্যে দিয়ে এসআর পাবলিক স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এক অন্য ধরনের রূপ নেয়।
হ্যাঁ, বলেন দিদি আজকের বিষয়টা।
নমস্কার, আমি এসআর পাবলিক স্কুলের প্রিন্সিপাল। আমাদের স্কুলটা ঝাবাড়ি মোড়, মোহিতনগরে। স্কুলটা আমাদের অল ওভার ইন্ডিয়াতেই আছে। এখানে আমাদের ঝাবাড়িতে প্রথম এখানে স্টার্ট হলো। এখানে আজকে আমাদের অ্যানুয়াল ফাংশন হচ্ছে, তাতে তার জন্য এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের স্কুলে একটা ইংলিশ মিডিয়াম স্কুল। এটা এখন আমাদের ক্লাস নার্সারি থেকে ক্লাস এখন রাইট now class five পর্যন্ত আছে। আমরা এইট পর্যন্ত পারমিশন বের করেছি। আর আমাদের স্কুলে ইংলিশ, হিন্দি আর বেঙ্গলি তিনটা সাবজেক্টই সমান প্রাধান্যের সাথেই পড়ানো হয়। তাছাড়া আমাদের স্কুলে আদার অ্যাক্টিভিটিসও আছে, যেরকম আছে ডান্স আছে, টাইকেন্ডো আছে, অ্যাবাকাস আছে, এগুলো আদার অ্যাক্টিভিটিস আছে। উইথ কিবোর্ড আমাদের গান শেখানো হয়। তারপর আমাদের প্যারেন্টস টিচার মিটিং এভরি মান্থে একবার করে প্যারেন্টস টিচার মিটিং করা হয়।
এদিন অভিভাবক অভিভাবিকারা এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শিশুদের অতি যত্ন সহকারে পড়াশোনা খেলান অভিজ্ঞ টিচাররা। এই বিদ্যালয়টি অল ওভার ইন্ডিয়াতে ছড়ানো রয়েছে। মোহিতনগর ঝাবাড়িতে এসআর পাবলিক স্কুলের নতুন গ্রুপ খোলা হয়েছে। মূলত নার্সারি থেকে ফাইভ পর্যন্ত ছাত্রছাত্রীদের যত্ন সহকারে এখানে পড়াশোনা করানো হয়। ক্লাস এইট পর্যন্ত এই বিদ্যালয়ে পড়াশোনা করার পারমিশন রয়েছে।